হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মীন রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের দিনে আপনাদের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মঙ্গলের গোচর আপনার রাশিতে কি কি ফল দিতে চলেছে। আগামী 26 আগস্ট পর্যন্ত কিন্তু আপনার মঙ্গল আপনার তৃতীয় ঘরে অবস্থান করছে বা করবে বৃহস্পতির সঙ্গে, তাই এই গোচর অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। বেশ কিছু সুফল আপনাদেরকে দেবে মঙ্গল, আর বৃহস্পতিরও বেশ কিছু সুফল আপনারা পাবেন, আর কয়েকটা অবশ্যই সাবধানতার বিষয় অবলম্বন করতে হবে। তো সেটা আমরা এই ভিডিওতে ডিটেলসে এক এক করে আলোচনা করবো, আপনারা কোন কোন জায়গায় লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব। মঙ্গলের উপস্থিতি, তাদের গোচর, তার দৃষ্টি অনুপাতে আপনারা কী কী ফল পাবেন সেটাই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তো ভিডিওটি অবশ্যই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, কোনোভাবে না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার মূল অংশে যাওয়া যাক। আর বৃহস্পতি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে বৃহস্পতির যে বর্তমান যে ডিগ্রি উপস্থিত ওটা কিন্তু একবারে কার্যকরী সময়। এই সময় বৃহস্পতি তার সম্পূর্ণ ফল প্রদান কিন্তু করতে চলেছে। যে ঘরে থাকবে, যে ঘরে দৃষ্টি রাখবে, সেই ঘরের ফল কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে দিতে চলেছে। তো কোন কোন জায়গায় আপনারা কি কি ফল পাবেন সেটাই ভিডিওতে আলোচনা করছি। অলরেডি হয়তো আপনারা এই ফলগুলো পাচ্ছেনই, যদি হয়ে থাকে তেমনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনায় মূল অংশে যাই। মঙ্গল আপনার রাশি হচ্ছে 12 নম্বর রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। আপনার রাশি থেকে তৃতীয় ঘরে উপস্থিত মঙ্গল এবং বৃহস্পতি। মঙ্গলের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টিও রয়েছে, যেটা হচ্ছে যে কি চতুর্থ, সপ্তম এবং অষ্টম দৃষ্টি, যেটা যথাক্রমে আপনার ষষ্ঠ ঘরে চতুর্থ দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি আপনার ভাগ্যের ঘরে, অষ্টম দৃষ্টি আপনার কেরিয়ারের ঘরে। অতএব বেশ কিছু সুফল তো আপনার জন্য অবশ্যই রয়েছে। আর বৃহস্পতিও রয়েছে, সেইখানে বৃহস্পতিরও তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে। আপনারা নিশ্চয়ই জেনেছেন যে কি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি আপনার সপ্তম ঘরে, আর সপ্তম দৃষ্টি আপনার ভাগ্যের ঘরে এবং নবম দৃষ্টি আপনার কিন্তু লাভের ঘরে। অতএব এই যে গোচর অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাদের বলতে গেলে ষষ্ঠ ঘর থেকে একাদশ ঘর অবধি কিন্তু প্রত্যেক প্রায় সব ঘরে দৃষ্টি থাকছে, শুধুমাত্র অষ্টম ঘর বাদ দিয়ে। তো এখানে কি কি আপনারা ফল পেতে চলেছেন? প্রথমত হচ্ছে মঙ্গল যেখানে উপস্থিত রয়েছে ওই জায়গাটা হচ্ছে পরাক্রমের ঘর, সাহসের ঘর, তার সঙ্গে আবার বৃহস্পতি। অতএব আপনার ম্যাচুরিটি লেভেলটা তো খুব ভালো থাকবে, সেই সঙ্গে আপনার ভিতরে একটা এনার্জি লেভেল খুব ভালো থাকতে চলেছে। আপনি যে কোনো কর্মক্ষেত্রে একটা আপনার প্রভাব থাকবে, আপনার কর্মক্ষেত্রে আপনি যা বলবেন সেটাই শিরোধার্য, এরকম একটা ব্যাপারে হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। আপনি খুবই পরিশ্রমী হবেন, তবে আপনার ইমিউনিটি সিস্টেম একটুখানি ডাউন করবে। এই তৃতীয় ঘর হচ্ছেই তার এমনই কাজ যে আপনাকে পরাক্রম দেবে, পরিশ্রম করাবে, সেই সঙ্গে আপনার ইমিউনিটি একটু ডাউন করাবে। তো এই জায়গায় মঙ্গল আর এবং বৃহস্পতি দুজনে উপস্থিত, অতএব আপনাদের সামান্য পরিমাণ কখনো কখনো চোখের সমস্যার ভোগান্তি হতে পারে, স্কিন রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি, মাথা যন্ত্রণা বা হার্টের সমস্যা, এরকম কিছু রিলেটেড সমস্যার ভোগান্তি দিতে পারে। তো যারা ভারী কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে অবশ্যই এটা বুঝে চলতে হবে। বুদ্ধিমত্তার সঙ্গে আজকের দিনে কাজ করুন, তবে আপনারা কিছুটা রেহাই পেতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা যে কি মঙ্গল এখানে উপস্থিত থেকে, বৃহস্পতি এখানে উপস্থিত থেকে কিন্তু আপনাকে এই ফলটা দিচ্ছে। তবে হ্যাঁ, এখানে লাভবান হওয়ার যেটা বিষয় রয়েছে, বললাম যে কি কাজের জায়গায় আপনি আপনার কথাই যেন শিরোধার্য। তারপরে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি অনলাইন রিলেটেড যদি কোনো রকম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা এরকম কাজকর্ম করে থাকেন, সে জায়গাটা কিন্তু অত্যন্ত খুবই ভালো। যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো পড়াশোনার ক্ষেত্রে জায়গায় যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে ও বেশ অত্যন্ত শুভ দিন যেতে চলেছে। তো সে জায়গাটা অত্যন্ত খুব ভালো সময়। আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। মঙ্গল এবং বৃহস্পতির এই গোচর অত্যন্ত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফলদায়ক হতে চলেছে। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে যে কি মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে পড়েছে। অতএব এই জায়গাটা অবশ্যই গুরুত্ব রাখতে হবে যে কি আপনাদের এইখানে বুধ এবং শুক্রের উপস্থিতি রয়েছে। তবে এখানে আপনাকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। আপনাদের খরচপাতি একটু কন্ট্রোলে আনুন, তারপরে আপনাদের শত্রুপক্ষ থেকে আপনাদের একটুখানি সাবধানতা অবলম্বন করতে হবে। ধার বাকির বিষয়টা আপনারা গুরুত্ব রাখবেন, যাতে যতটা সম্ভব কম ধার বাকিতে চলা যায় সেটাই আপনার জন্য ভালো হবে। এখানে আপনি বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে পারেন। তবে লাক্সারিয়াস কোনো কিছু কিনতে গিয়ে আপনি সমস্যায় পড়ছেন বা লাক্সারিয়াস জীবনযাপন অতিবাহিত করতে গিয়ে আপনি কিছুটা সমস্যা বাড়িয়ে ফেলছেন, খরচপাতি বাড়িয়ে ফেলছেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাটায়। তো এমনটা যদি হয় তাহলে সেক্ষেত্রে একটুখানি বুঝে চলবেন, ধার বাকি একদমই করবেন না, এটা প্রয়োজন রয়েছে। পরবর্তী যেটা লাভবান যেটা বিষয় রয়েছে এখান থেকে, আপনাদের চাকরি ক্ষেত্রে নতুন যোগ হতে পারে, চাকরি ক্ষেত্রে খুব ভালো সফলতা থাকতে পারে, চাকরির জায়গায় নতুন মোড় আসার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত ভালো দিন। কম্পিটিশানে অংশগ্রহণ করেছেন সে জায়গাটা আপনার সফলতা খুব ভালো থাকবে। আপনি কোনো রকম প্রতিযোগিতায় নামলে সেখানে কিন্তু একটা ভালো ফল আসার সম্ভাবনা থাকবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে যে কি মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার ভাগ্যের ঘরে, অতএব আপনার ভাগ্য তো চমকাবেই চমকাবে। ভাগ্য রিলেটেড আপনাকে কোনো রকম মনে প্রশ্ন থাকলে সেটা যত তাড়াতাড়ি সম্ভব দূর করে ফেলুন, কেননা আপনার ভাগ্যের ঘরে বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, অতএব এই জায়গা থেকে অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। অতএব ভাগ্য আপনাদের এখন পুরো উজ্জ্বলই থাকবে। ভাগ্য রিলেটেড আপনি যা কিছু করতে চান আপনারা করে ফেলতে পারেন। সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো যাচ্ছে। যেমন আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে ও ভালো যাবে। আপনি নতুন কোনো বাড়িতে ইনভেস্ট করবেন তাও ভালো হবে। কনস্ট্রাকশন কন্ট্রাক্টরিতে বিজনেস করবেন সেখানেও আপনাদের খুবই ভালো যাবে। এই রিলেটেড ক্ষেত্রে আপনার ভাগ্য সম্পূর্ণরূপে আপনাকে সহায়তা করছে। যেমন রিলেটেড যারা IT সেক্টরে রয়েছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা রয়েছেন, অত্যন্ত ভালো একটা সময় কিন্তু বইবে। পিতার সঙ্গে আপনার সম্পর্কটা কিন্তু খুবই ভালো তৈরি হচ্ছে। যদি আপনাদের পুরনো ঝগড়া বিবাদ ছিল সে জায়গাটা কিন্তু উন্নতি থাকবে। আপনাদের বুদ্ধিমত্তার প্রখর কিন্তু ঘটবে। নতুন নতুন ব্যক্তি, নতুন নতুন লোকজনের সাথে আপনার পরিচয় খুব ভালো থাকবে। তাদের সঙ্গে আপনার দিনটি অত্যন্ত ভালো কাটার সম্ভাবনা থাকতে চলেছে। তো সে জায়গাটা আপনাদের জন্য খুবই ভালো রয়েছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে কি বৃহস্পতি এবং মঙ্গলের যে অষ্টম দৃষ্টি, ওটা কিন্তু আপনার কেরিয়ারে ঘুরে পড়েছে। অতএব এই জায়গা থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার কেরিয়ারে একটা দারুণ পরিবর্তন থাকবে। তবে হ্যাঁ, আপনার পরিশ্রম আপনার সাফল্যের চাবিকাঠি আজকে পরে অবশ্যই আপনারা এটা কিন্তু গুরুত্ব রাখবেন। আপনাদের কর্মক্ষেত্রে অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে এমনটা যদি আপনি ফিল করছেন তো অবশ্যই এটাকে গুরুত্ব রাখবেন। পরবর্তী যেটা আলোচনা যে কি আপনাদের নতুন করে চাকরি প্রাপ্তির যোগ তো রয়েছে, সেই সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্রে আপনাদের সুনাম বাড়ার একটা ভালো যোগ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সেখানে আপনাদের দিনটি অত্যন্ত ভালো একটা দিন বলা যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদের খুবই ভালো যাচ্ছে, আপনারা ভালো সময় কাটাবেন। যারা বিদেশে থাকেন বা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন, যারা অনলাইন রিলেটেড কোনো কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো যাওয়ার, ভালো আসার সম্ভাবনা থাকবে। তো সেই জায়গাটা আপনাদের কিন্তু অত্যন্ত খেয়াল রাখবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকবেন। আর যে কোনো রকমের কর্মক্ষেত্রে একটুখানি আপনাদের কিন্তু বুঝেই চলতে হবে। কর্মের জায়গাটায় অবশ্যই ধ্যান রাখবেন, ওইটাই প্রয়োজন। কাছের কোনো বন্ধু আপনাকে কিন্তু বিপদে ফেলবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদের জন্য দিনটি অত্যন্ত ভালো দিন। আর আপনার মানসিক চাপ যতটা পারেন কম করার দিকে গুরুত্ব রাখবেন, ওটাই আপনার জন্য সব থেকে ভালো হবে। মানসিক দুশ্চিন্তা থেকে আপনারা একেবারেই বিরত থাকুন। আপনাদের যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি যারা চাকরির জন্য চিন্তা ভাবনা করছে তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাচ্ছে, চাকরি নিয়ে কোনো রকম টেনশনের কোনো কারণ নেই। এরপরে আলোচনা করে দিচ্ছি বৃহস্পতি। বৃহস্পতি আপনার সপ্তম ঘরে দৃষ্টি রাখার কারণে আপনাদের বিবাহিত জীবনে একটা ভালো পরিবর্তন আসবে। তবে রাহুকেতু রয়েছে, মাঝে মধ্যে কিন্তু সমস্যা লক্ষ্য করা যায় বা যাবে বিবাহিত জীবনে, সেটা কিন্তু লক্ষ্য করা যায়, ধ্যান রাখবেন। এরই মধ্যে কারো কারো আবার বিবাহের যোগাযোগও হতে পারে, কথাবার্তা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো সেই ক্ষেত্রে আপনাদের অত্যন্ত দিনটি কিন্তু খুবই ভালো যাচ্ছে।
আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, ব্যবসায় কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, তো সেই জায়গাটা কিন্তু অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আপনার যেটা সবথেকে বড় বিষয় হচ্ছে, আপনারা যেটা ধ্যান রাখবেন সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রে একটা ভালো পরিবর্তন আসবে। ভাগ্য আপনাদের সহায়তায় থাকায় সে জায়গাটা তো উন্নতি, সেই সময় সময় আপনাদের একাদশ ঘরে বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে, তাই সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা ভালো দিন বলা যেতে পারে। ব্যবসায় লাভবান হবেন, সোশ্যালি কাজ করছেন সেখানে আপনাদের ভালো লাভ হবে। আপনাদের যানবাহন কেনাকাটার মতো কোনো রকম পরিকল্পনাও কিন্তু বেশ ভালো রয়েছে, সে জায়গাটা কিন্তু আপনার স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা ব্যাপার ঘটতে চলেছে। তো সেই দিক দিয়ে আপনাদের দিনটি অত্যন্ত ভালো দিন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো এই ছিল সেই গুরুত্বপূর্ণ আলোচনা মীন রাশি জাতক জাতিকাদের জন্য। মঙ্গলের এই গোচর অত্যন্ত আপনাকে লাভদায়ক করছে। কয়েকটা জায়গায় শুধুমাত্র সাবধানতা অবলম্বন করতে হবে, আর ওভারঅল কিন্তু আপনাদের জন্য বেশ ভালো ফল দিচ্ছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। মীন রাশি জাতক জাতিকা হয়ে থাকলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিন অন্তত। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।